এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে, পায়ে কাটা ফুটে গিয়েছে, মমতা ব্যানার্জিকে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে। আর আমার কাছে একেবারে লিখিত তথ্য আছে, মথুরাপুরে, জয়নগরে, ডায়মন্ড হারবারে, যাদবপুরে চার হাজারের বেশি ক্যামেরা ভোটের দিন বেলা দুটো থেকে আড়াই সাড়ে চারটা ব্যাপক হারে ছাপ্পা মেরেছে। এরা কারা? এরা গণতন্ত্র ধ্বংস করছে। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে? এত যন্ত্রণা কেন? পায়ে কাঁটা ফুটে গেছে কেন? তিড়িং বিড়িং করে পিসি লাফাচ্ছে কেন? কারণ পিসি জেনে গেছে যে মৃত ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তাদের নাম ভোটার তালিকায় সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থাকবে না। সংখ্যাটা এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। পিসি বুঝে গেছে যে এবারের লড়াই কঠিন লড়াই। এসআইআর এর বিরোধিতার মানে এই যে গোসাবা দিয়ে, স্বরূপনগর দিয়ে, বসিরহাট দিয়ে, এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাকদ্বীপে, ধরা পড়েছে রায়দিঘিতে, ধরা পড়েছে ক্যানিংয়ে, ধরা পড়েছে বারুইপুরে।
SUVENDUADHIKARI তিনি বলছেন, এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে, পায়ে কাটা ফুটে গিয়েছে, মমতা ব্যানার্জি জেনে গিয়েছে মৃত ভুয়ো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের পর থাকবে না। পাশাপাশি SUVENDUADHIKARI তিনি বলছেন, এক কোটির ওপরে নাম বাদ যাবে, মমতা ব্যানার্জি বুঝে গিয়েছে এইবারের লড়াই কঠিন লড়াই। কার্যত মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ SUVENDUADHIKARI. আর একবার শুনবো SUVENDUADHIKARI কি বলছেন।
গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে। আর আমার কাছে একেবারে লিখিত তথ্য আছে, মথুরাপুরে, জয়নগরে, ডায়মন্ড হারবারে, যাদবপুরে চার হাজারের বেশি ক্যামেরা ভোটের দিন বেলা দুটো থেকে আড়াই সাড়ে চারটা ব্যাপক হারে ছাপ্পা মেরেছে। এরা কারা? এরা গণতন্ত্র ধ্বংস করছে। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে? এত যন্ত্রণা কেন? পায়ে কাঁটা ফুটে গেছে কেন? তিড়িং বিড়িং করে পিসি লাফাচ্ছে কেন? কারণ পিসি জেনে গেছে যে মৃত ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তাদের নাম ভোটার তালিকায় সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থাকবে না। সংখ্যাটা এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। পিসি বুঝে গেছে যে এবারের লড়াই কঠিন লড়াই। এসআইআর এর বিরোধিতার মানে এই যে গোসাবা দিয়ে, স্বরূপনগর দিয়ে, বসিরহাট দিয়ে, এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাকদ্বীপে, ধরা পড়েছে রায়দিঘিতে, ধরা পড়েছে ক্যানিংয়ে, ধরা পড়েছে বারুইপুরে।
SUVENDUADHIKARI তিনি অভিযোগ করছেন তৃণমূল ক্যামেরা বন্ধ করে ছাপ্পা ভোট দেয়, তৃণমূল কংগ্রেসকে নিশানা বিরোধী দলনেতার। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে, পায়ে কাটা ফুটেছে? মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা SUVENDUADHIKARI। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.